বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মদিন আজ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বেই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের চালু হয়েছিল, যেই গণতন্ত্র ধ্বংস করেছিল awami league তথা বাকশাল কায়েম করে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, বাক স্বাধীনতাকে হরণ করেছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য, বাক স্বাধীনতার জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং তিনি বাংলাদেশের মানুষের বহুদলীয় গণতন্ত্র সূচনা করে দিয়েছিলেন। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং তিনি যুদ্ধ শুরু করে দিয়েছেন। স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়েই বাংলাদেশের নতুন সূর্য উদিত হয়েছিল। যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের কঠিন পরিস্থিতি বিরাজ করেছিল, সেই সময় awami league এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী দেশে গিয়ে দাদাবাবুদের সাথে আড্ডায় ব্যস্ত ছিলেন। অনেক নেতাকর্মী পাকিস্তানের জেলের মধ্যে বন্দী ছিলেন, স্বেচ্ছায় কারাবরণে ব্যস্ত ছিলেন। তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেকে বিলিয়ে দিয়ে দেশ মাতৃকার সেবায় নিয়োজিত করার উদাত্ত আহ্বান নিজের নিজের জন্য নিয়ে এবং দেশবাসীকে উদাত্ত আহ্বান জানিয়ে যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন এবং যুদ্ধে জয়ী হয়েছেন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই কালুরঘাট বেতার কেন্দ্রের স্বাধীনতার ঘোষণা কারণেই আজকের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং তৎকালীন সময় সারা বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। পাকিস্তানি সকল অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করেছিল সেই স্বাধীনতার ডাক। স্বাধীনতা যুদ্ধের সময় awami league যখন ব্যর্থ হয়েছে বাংলাদেশকে নেতৃত্ব দিতে, ঠিক একই কায়দায় বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরবর্তী সময়েও বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কারণ উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসন দেখেছে এদেশের মানুষ, বাকশাল কায়েম করেছে, গণতন্ত্র হরণ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, পত্রপত্রিকার স্বাধীনতা হরণ করেছে, ভোটাধিকার হরণ করেছে। এই সকল প্রকার জুলুম, নির্যাতন, অত্যাচারের কারণেই পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল। তারা বাকশাল কায়েম করে বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, একদলীয় বাকশাল করেছে। তারা বাংলাদেশের মানুষের হৃদয় থেকে বাংলাদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বকে টেনে নেওয়ার জন্য, কেড়ে নেওয়ার জন্য চারটি পত্রিকা ব্যতীত সব পত্রিকা বন্ধ করে রেখেছিল।
তারা এই বাংলাদেশে শুধুমাত্র মুজিব বাহিনীকে দিয়ে হাজার হাজার মানুষদেরকে তারা হত্যা করেছে, নির্যাতন করেছে, গুম করেছে এবং এই বাংলাদেশে গুমের রাজত্ব পর্যন্ত সেই সময় চালু করেছে শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বাধীন সেই সময়ের বাকশালীরা। আজ সেই বাকশালকে যখন বাংলাদেশের মানুষ চিরদিনের জন্য কবর রচিত করেছে, তখন বাংলাদেশে একজন নেতার আবির্ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের সকল মানুষের স্বাধীনতায় বিশ্বাসী, যিনি সকল ধর্মকর্মের মানুষের স্বাধীনতায় বিশ্বাসী, যিনি বাংলাদেশের সকল মানুষের রাজনৈতিক স্বাধীনতায় বিশ্বাসী। তিনি উনিশশো পঁচাত্তর সালের পরবর্তীতে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলার মানুষের মাঝে যখন ফিরে এসেছেন, তখন এই রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশের মানুষের মুক্ত স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসাবে আজও জনগণের কাছে ইতিহাসের পাতায় তার নামটি লিপিবদ্ধ করে রেখে গিয়েছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন আজ এই উনানব্বইতম জন্মদিন আমরা হয়তো পালন করছি কিংবা আলোচনা করছি, কিন্তু আজকের এই আলোচনাটা যাকে নিয়ে করছি তাকে যদি আজকের আমরা কোনো জায়গায় মানদণ্ড দিতে চাই, বাংলাদেশে একজনকে আমরা এই এক্সাম্পল দিতে পারবো, যেই ব্যক্তি বাংলাদেশের সকল ডানপন্থী, বামপন্থী, ধর্মভিত্তিক মানুষ সহ সমগ্র ঘরানার মানুষদেরকে নেতৃত্ব দিতে সক্ষম হয়েছিলেন এবং বুঝতে সক্ষম হয়েছিলেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের জনপ্রিয় দলে রূপান্তরিত হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে বাংলাদেশ আবার গণতন্ত্রের নতুন মাত্রা পেয়েছিল এবং যেটার ধারাবাহিকতা এখন পর্যন্ত রক্ষা করছেন জননেতা জনাব তারেক রহমান সাহেব। আজকের এই জিয়াউর রহমান সাহেবের জন্মবার্ষিকীতে আমরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। তার রেখে যাওয়া যে মূল চরিত্রটা, সেটা হচ্ছে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশকে গঠন করতে হবে। দলের ঊর্ধ্বে আমার দেশ, ব্যক্তির ঊর্ধ্বে আমার দেশ, এই কনসেপ্ট যিনি তৈরি করেছেন, যিনি বাংলাদেশের সমগ্র কৃষক, শ্রমিক, জনতা, সমগ্র ধর্মগোষ্ঠীর মানুষদের মধ্যে বিভাজন খুঁজে বেড়ান নাই, যিনি সবাইকে অ্যাকোমোডেট করেছেন, একত্রিত করেছেন, যিনি সবাইকে রাস্তায় নেমে এনে তারপরে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছেন, যার মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ ক্রন্দন করেছে, তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকের সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ BNP এবং তার নামে বর্তমানে বাংলাদেশে যারাই আমরা তার আদর্শকে কিংবা তার কর্ম পদ্ধতিগুলোকে পছন্দ করছি, তাদের মূল চেতনাই হওয়া উচিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া কর্ম পদ্ধতি। আজ যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া পদ্ধতির আলোকে দেশকে বিনির্মাণ করতে চাই, তাহলে প্রথম কনসেপ্ট হবে সবাইকে নিয়ে কাজ করো, ঐক্যবদ্ধ জাতি গঠন করো, সকল মানুষকে নিয়ে দেশের মানুষের স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে জিয়াউর রহমানের পলিসি। জিয়াউর রহমানের পলিসি হচ্ছে সমগ্র ধর্মভিত্তিক মানুষদেরকে এবং এই দেশে অন্য বিশ্বাসী সকল মানুষদেরকে একত্রিত করে দেশের প্রয়োজনে কাজে লাগানো। সেই কাজটা আমাদেরকে আজকের এই জন্মদিনে শপথ নিয়ে করতে হবে। কারণ এই মুহূর্তে বাংলাদেশে একজন জিয়াউর রহমানের আজকের অত্যন্ত জনগণ অত্যন্ত মিস করছে, তার মতো একজন নেতা এবং নেতৃত্ব আজ যে কত বড় জরুরি হয়ে উঠেছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সকল ক্রাইসিসের মেকার। একাত্তরেও প্রয়োজন হয়েছে, তখন জিয়াউর রহমান তার জীবনকে ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছে। আবার এই পঁচাত্তরের পরেও বাংলাদেশে প্রয়োজন হয়েছে, তিনি তার জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছে। অতএব প্রত্যেকটি ঝুঁকিপূর্ণ কাজের মধ্যেই ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্রাইসিস মেকার হিসাবে যেভাবে এসেছেন, তার দল কিংবা তার অনুসারী কিংবা তাকে পছন্দ করা ব্যক্তিরাও বাংলাদেশের সমগ্র প্রকার যত ধরনের বাংলাদেশের বিপদ রয়েছে, দুর্দশা রয়েছে, ঝামেলা রয়েছে কিংবা কঠিন সময় রয়েছে, সেই সময়গুলোতে আমাদেরকে তার মতো করেই নেতৃত্ব দিতে হবে এবং সাজাতে হবে। সেটা যদি আমরা করতে পারি, বাংলার মানুষ পাবে একটি সত্যিকার আলোর দিশা এবং বাংলার স্বাধীনতা পাবে, বাংলাদেশের জনগণ পাবে সঠিক স্বাধীনতার স্বাদ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান নিয়ে কথা বলা আমার অত্যন্ত জরুরি। আমি মনে করেছি এই উনানব্বইতম জন্মদিনে আমরা আল্লাহর দরবারে দোয়া করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুন। দল মতের ঊর্ধ্বে উঠে জিয়াউর রহমানের জন্য সকলের দোয়া করা উচিত এবং আজকের এই আগামী দিনের বাংলাদেশকে গঠন করার জন্য জিয়াউর রহমানের রেখে যাওয়া কর্মপদ্ধতিগুলো পালন করার উদাত্ত আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।